কিছু এলোমেলো, কখন যেগুলা ঠিক করতে পারবো আল্লাহ জানে। ওই দেরিয়া আমাকে এই বস্তা মস্তা কি একটা অবস্থা। আমাদের ফার্নিচার হচ্ছে এখন আসে নাই, সেগুলো হচ্ছে কালকে আসবে। ভাই বাসার সবকিছু এলোমেলো, কখন যেগুলা ঠিক করতে পারবো আল্লাহ জানে। ওই দেরিয়া আমাকে এই বস্তা মস্তা কি একটা অবস্থা। আমাদের ফার্নিচার হচ্ছে এখন আসে নাই, সেগুলো হচ্ছে কালকে আসবে। ভাই বাসার সবকিছু এলোমেলো, কখন যেগুলা ঠিক করতে পারবো আল্লাহ জানে। ওই দেরিয়া আমাকে এই বস্তা মস্তা কি একটা অবস্থা। আমাদের ফার্নিচার হচ্ছে এখন আসে নাই, সেগুলো হচ্ছে কালকে আসবে। ভাই বাসার সবকিছু এলোমেলো, কখন যেগুলা ঠিক করতে পারবো আল্লাহ জানে। ওই দেরিয়া আমাকে এই বস্তা মস্তা কি একটা অবস্থা। আমাদের ফার্নিচার হচ্ছে এখন আসে নাই, সেগুলো হচ্ছে কালকে আসবে।
আখি এবার আহাদ তিশার মুখে ঝামা ঘষে দিল। আখি কিন্তু শেষমেশ বড় বাসা নিয়েই ছেড়েছে। আখি বড় বাসা নিয়েছে, ফার্নিচারেরও অর্ডার দিয়েছে। আখি লাইভে বলছে যে আগামীকালকেই তার কিন্তু ফার্নিচার বাসায় চলে আসছে। তো আহাদ তিশা অনেক কিছুই করেছে আখির সাথে। তো এবার আহাদ তিশার মুখে আখি কিন্তু চরম আকারে ঝামা ঘষে দিল। আখি নাকি কিছু করতে পারবে না, বড় বাসা নিয়ে তো দূরের কথা, আইফোন কেনা দূরের কথা, আখি নাকি কিছুই করে খেতে পারবে না। ও নাকি সারা জীবন তিশার ঘাড়ে বসেই খেয়েছে। তো তিশা তুমি দেখো, আখি কিন্তু বড় বাসা নিয়েছে, আখি পেরেছে, আখি আইফোন কিনেছে, আখি ফার্নিচার অর্ডার করেছে, আগামী কালই ফার্নিচার আসছে আখির বাড়িতে। তা আখি কি না পেরেছে, ঠকে যাওয়া নারী কিন্তু চরম পর্যায়ে চলে যায়, এটা আবারও প্রমাণিত হলো। আখি কিন্তু এটা প্রমাণ করেই ছেড়েছে যে সে ঠকে গিয়েও আবার ঘুরে দাঁড়াতে পেরেছে। আখি এত বড় বাসা নিয়েছে, অনেক অনেক বড় বাসা নিয়েছে। আহাদ তিশার বাসার চেয়েও কিন্তু আখির বাসা অনেক ভালো এবং অনেক বড়। আয়াসের জন্য এই ঘরটা তো হবে একেবারে ফুটবল খেলার একটা মাঠ। তো গাইজ, আখির বাসা আপনাদের কেমন লাগছে? আখি নতুন করে আবার ঘর সাজাচ্ছে আমাদের দেখানোর জন্য। আমাদের জন্য কিন্তু নতুন video নিয়ে আখি চলে আসছে, সামনে কিন্তু নতুন ধামাকা আসছে। তো ভিডিওটি আপনারা দেখতেই থাকুন আর আমার সঙ্গেই থাকুন। সকল video নতুন নতুন আপডেট পাওয়ার জন্য এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।